আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি alamgir alam, স্বাস্থ্য নিয়ে কথা বলি, ওষুধমুক্ত জীবনযাপনের কথাগুলো বলি। আপনারা যারা সুস্থ, যারা অসুস্থ, অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, অনেক কমেন্ট করেন। অনেক কমেন্ট করার পরে আমি খুব অনুপ্রাণিত হই আপনাদের দ্বারা। অনেক ভালো ভালো পরামর্শ থাকে, অনেকেই অনেক দোয়া করেন, সেটা আমার জীবনের জন্য অনেক বড় পাওয়া। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, যারা করেননি তারা করে নেবেন। করলেই আপনার যে জিনিসগুলো আপনারা জানবেন সেটা হলো ওষুধমুক্ত জীবনযাপন করার জন্য আসলে কি করতে হবে। এটা খুব জরুরি। আমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রের সব কিছুতেই একটা অসুস্থ একটা প্রবণতা চলে আসছে। একটা পরিবার খুব কম পাওয়া যায় যে এক পরিবারে অসুস্থ লোক নাই। প্যারালাইজড, হার্টের সমস্যা, ডায়াবেটিক, ব্লাড প্রেশার, এগুলো তো আছেই। অনেক কিছু সমস্যায় আপনার প্রাকৃতিকভাবে করতে পারবেন, ন্যাচারাল খাবার খেয়ে করতে পারবেন, আকুপ্রেশার দিয়ে করতে পারবেন, সেগুলো আমি বারবার বলে থাকি। আজকে আপনি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আমি একটা চায়ের কথা বলি, যে চাটা খেলে মানুষের অনেকগুলো উপকার হবে। সেটা হচ্ছে যে যারা শ্বাসকষ্টজনিত সমস্যায় আছে, শ্বাসকষ্ট, হাঁপানি হতে পারে, অ্যাজমা হতে পারে, অ্যাস্থমা হতে পারে, ব্রঙ্কাইটিস হতে পারে, সিওপিডি হতে পারে, যারা মোনাস, মন্টিয়ার নানান কিছু ওষুধ খেয়ে আপনাদের সময়গুলো পার করতে হচ্ছে, আপনার ঠান্ডাতে কিছুতেই সারতে পারছেন না, এরকম সমস্যা যারা আছেন তারা একটা চা খাবেন। এই চাটা সারাদিনে দুবার দুবার এই চাটা খেলে আপনার দেখবেন যে আপনার শরীরের ভিতরে এক অনন্য পরিবর্তন এসে যাচ্ছে। সেটা হচ্ছে আপনার শ্বাসকষ্ট কমে যাবে, আপনার বুক ভরা শ্বাস নিতে পারবেন, আপনার যদি হাই প্রেশার থাকে আপনার আস্তে আস্তে কমতে থাকবে, এবং সেই সাথে আপনার শরীরের ভিতরে ভিটামিন সি জনিত কারণে আপনার শরীরের ভিতরে ইমিউন সিস্টেমটা ডেভেলপ করতে থাকবে। আপনি সর্দি কাশি ঝড় ঝাপটা যাই আসুক আপনার সহজে আক্রান্ত হবেন না, ভাইরাস ব্যাকটেরিয়া থেকে আপনি বেরোতে পারবেন। সেই সাথে আপনার ইউরিনেশন, আপনার পেশাবের গতি বেড়ে যাবে, আপনার সারাদিন মুড ভালো থাকবে, এবং ক্ষুধা, যাদের ক্ষুধা কম আছে তাদের ক্ষুধা বেড়ে যাবে। সেই রকম একটা চা আমি খেতে বলি, সেই চাটার নাম হচ্ছে রোজেলা। এই যে আমি রোজেলা নিয়ে আগেও একটা ভিডিও করেছি, আপনার ওই রোজেলাটা ভিডিওটা হয়তো দেখে নিতে পারেন। তারপর আমি বলবো যে এই রোজেলাটা, এই রোজেলা যাদের প্রয়োজন, আমি তো বলি প্রতিটা ঘরে ঘরে প্রয়োজন। আমরা সাধারণ অনেক ধরনের চা খাই, কিন্তু অনেক কিছু করি, আপনারা এটা খেতে পারেন।
এই রোজেলাটা হচ্ছে একটা এমন একটা ঝোপঝাড়ে হওয়া একটা ফল। এই ফলটা হচ্ছে চুকাই, আমরা রোজেলা বলি, এটা ইংলিশ নাম, কিন্তু আমাদের দেশীয় ভাষায় এটা চুকাই চুকুরি বলে। এটা আপনি রেগুলার খাওয়ার অভ্যাস করেন, বেশি না। আপনার যদি শ্বাসকষ্ট এবং আপনার ফুসফুসজনিত কোনো সমস্যা থাকে, সেটার জন্য আপনি রোজাল খেতে পারেন। ইন্টারনাল ইনফেকশন কমে যাবে, ইন্টারনাল ইনফ্লামেশন কমে যাবে, ইউরিনের ইনফেকশন আস্তে আস্তে কমবে। ফুসফুসের যে কোনো, আপনি শ্বাস নেওয়ার পর আপনি তো কার্বন ডাইঅক্সাইড ছাড়ছেন, শ্বাস নিচ্ছেন অক্সিজেন, অক্সিজেনের ফ্লোটা যদি আপনার বেড়ে যায়, আপনার শরীরের ভিতরে আল অটোমেটিকলি আল্লাহর দেওয়া একটা নিয়মে আপনার শরীরের ভিতরে ইমিউন সিস্টেম ডেভেলপ করতে থাকবে, আপনার সুস্থতার দিকে যেতে থাকবেন। সিম্পল দুইবার চা খাবেন। এখন চাটা কিভাবে খাবেন সেটা হলো, আমরা এখানে শুকনো ফুল এখানে আমাদের এখানে আছে, এখান থেকে আপনি পাঁচটা ফুল নেবেন। পাঁচটা ফুল নিয়ে এক কাপ পানিতে, গরম তপ্তপ গরম পানিতে ঢেলে দিবেন। দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে দুই থেকে তিন মিনিটের মধ্যে দেখবেন চমৎকার গোলাপি রং হয়ে গেছে। আপনি ওই গোলাপি রংটা হয়ে গেলেই ব্যাস, আপনি এটাকে খাওয়া উপযোগী মনে করবেন। আপনি ফুলগুলো ফেলে দেন। এর সাথে যদি মনে করেন আপনার একটু মধু মিশিয়ে মিশিয়ে খেতে হয় খান, কিংবা এমনিতে খান। আমরা বলবো এমনিতে খাওয়া ভালো। যদি ডায়াবেটিক না থাকে আপনি মধু মিশিয়ে খান, আপনি দেখবেন যে কিছুক্ষণের মধ্যে আপনার চাঙ্গা হয়ে গেছেন। এবং এই চাঙ্গাটা হচ্ছে যে আপনার শরীরের ভিতরে ফুসফুসজনিত কারণে যে আপনি শ্বাস নিতে যে একটু কষ্ট হচ্ছে হচ্ছে এই কষ্টটা আপনার যে শরীরের ভিতরে অক্সিজেন ফ্লোটা কমিয়ে দিচ্ছিল সেটা বেড়ে যাবে। এবং আপনার দেখবেন যে সারাদিনে আপনি, আমাদের বারো মাসে ছয়টা ঋতু, ছয়বার আমরা শ্বাসকষ্ট, সর্দি, কাশি জনিত সমস্যায় ভুগতে থাকি। এইটা আপনাকে সমাধান করতে দেবে একমাত্র রোজেলা। রোজেলা ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করে। শুধু রোজেলা কে খেতে পারবেন না, সেক্ষেত্রে হলো যারা ব্লাড থিনার খান, ব্লাড থিনার নামে ওষুধ আছে, যারা হার্টের সমস্যার জন্য ব্লাড থিনার রেগুলার খান, তারা এই এটা খেতে পারবে না। কিন্তু এইটা খেলে কিন্তু আবার হার্ট ভালো থাকবে, কিন্তু হার্টের রুগীরা যেহেতু ব্লাড থিনার খান যারা, তারা এটা খেতে পারবে না, কারণ এটাও ব্লাড থিনার হিসেবেও কাজ করে। তো স্বাভাবিকভাবে আপনি এই দিকে একটু সতর্ক থাকবেন। আর যাদের প্রেশার লো তারা খেতে পারবেন না, প্রেশার লো হলে এটা আমরা নিষেধ করি। এছাড়া আপনি সব মানুষই আপনার খেতে পারবেন নির্দ্বিধায়, বিশেষ করে শিশুদের, বাচ্চাদের ঠান্ডাজনিত সমস্যা ছাড়ছেই না এবং ভ্যাকসিন নেওয়ার পর থেকে অ্যালার্জি ছাড়ছেই না, তাদেরকে আপনি এই রোজেলা খাওয়া শুরু করেন, দেখবেন যে চমৎকার একটা ফল এবং খুব দ্রুত, এটা খুব বেশি সময় লাগে না, আপনি অল্প ছয় সাত দিন খেলে আপনাদের বুঝতে পারবেন যে আপনার ইমপ্রুভমেন্ট কী। তারপর এটা রেগুলার কিছু খাওয়ার খাওয়ার অভ্যাস করতে পারেন, আপনি রেগুলার খেতে পারবেন। এটা খাওয়ার জন্য কোনো সময় সময়ের ব্যাপার নেই, সারাদিনে যে কোনো সময় দুবার খেতে পারবেন, দুবার, দু কাপ দুইবার, এক একটা কাপে পাঁচটা করে ফুল। এই আপনার বিষয়, আর কোনো বিষয় নেই। আপনি খাওয়ার আগে, খাওয়ার পরে, এগুলো কোনো বিষয় নেই। আপনি সিম্পল এক কাপ করে চা খাবেন, দুবার খাবেন সারাদিনে। রোজেলা খাবেন, শ্বাস ভালো থাকবে, শ্বাস ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, শ্বাসই জীবন। ধন্যবাদ।